আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো ধ্বজভঙ্গ কি। এই ধ্বজভঙ্গ নিয়ে আমার অনেক ভিডিও আছে, ধ্বজভঙ্গের ক্লাস নেই, তবে আজকে ক্লাস না, এটা বলবো ধ্বজভঙ্গ কি। ধ্বজভঙ্গ কি কথাই সবাই বুঝতে পারতেছেন। ধ্বজভঙ্গটা কি বারবারই এক কথা বলতেছি, যাদের বাড়ি নদীর পাড়ে বা বড় বড় খালের পাড়ে তারা জিনিসটা ভালো বুঝতে পারবে। নদীর পাড়ে বা বড় বড় খালের পাড়ে যাদের বাড়ি, ওই যে লঞ্চ যায় বা বাতাসে বা স্রোতে দেখবেন ওই খালের কিনার দিয়ে মাটি নিচ দিয়ে ভাঙ্গা যায়, ডোরাইয়া ভিতরে ঢুকে যায়, বাইরের থেকে ওই তখন মাটিগুলা পইরা যায় নিচে ভাঙ্গা, ওই যে নিচ দিয়ে যে ভিতরের দিকে ঢুকে যায় ওই পানির তোরে বা ঢেউয়ের তোরে বা যেভাবেই হোক নিচ দিয়ে যে মাটিটা ভিতর দিকে ওই ঢুকে যায়, ওই ইয়ে ভিতর দিকে যে গর্ত হয়ে যায় ওই, এবং সহজে ভাঙ্গা পড়ে তার কারণে ওইটাই হইল বলে ওই ধ্বজা ভাঙছে বলে ওটাকে। ধ্বজা মানে নদীর পার বা খালের পার যে অবস্থানটা, এটাকে ধ্বজা বলা হইতো এক সময়, বুঝছেন না? এখন হয় কিনা আমি জানি না। তে ভঙ্গ হয়ে গেলে ভঙ্গ হয়ে গেলে তো বাড়ি ঘর ইত্যাদি ইত্যাদি সহজে ভেঙে গেল। তো এওটা তাই, ধ্বজভঙ্গ মানে পুরুষের পৌরুষত্বটা ভঙ্গ হয়ে যাওয়া, লিঙ্গের গোড়া ভঙ্গ হয়ে যাওয়া, বা যৌন যন্ত্র যা আছে পুরুষের ভিতরে বা লিঙ্গ আছে, লিঙ্গের যে মূল যে গোড়াটা এগুলা বিধ্বস্ত হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া। তাহলে কত কঠিন না? মানে এটা হয় কেন? এটা হয় দীর্ঘদিনের অনাচারে বা অনা এমনিও বা অজ্ঞাত কারণে হয়। তা হয়ে গেলে তো তার জীবনটাই শেষ, পৌরুষত্ব শেষ, তার পুরুষ নামের যে একটা জীবন এটাই শেষ। এবং এমন ভঙ্গই হয়, ভঙ্গটাকে বলা হয় এমন পর্যায়ে যে অসংখ্য ভিনের মাধ্যমে, সরু তারের মাধ্যমে যে লিঙ্গটা তৈরি, এই তারগুলো মারা যায়, কত কত শুকাইয়া যায়, কত রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। সেই মরা জিনিসটাতে কি করবে? এমনি যে লিঙ্গ যে লম্বা থাকে ওই দেখা যায় কচ্ছপের মাথার মতো ছোট্ট হয়ে যায়, বিকৃত হয়ে যায়, কুকড়াইয়া যায়। তারপরে ওই ওই ওইটার প্রভাবে করে কি ওই যে অন্ডকোষ আছে একটা বা দুইটাই ওগুলা নষ্ট হয়ে যায়, চরম বিধ্বস্ত, চরম পর্যায়ে। এইটাই হলো ধ্বজভঙ্গ। কাজে এই মরা একটা জিনিস, একেবারে শেষ পর্যায়ের একটা জিনিস, বিধ্বস্ত একটা জিনিস, এইটাকে মেরামত করা এটা হোমিওপ্যাথিতে হয়, সময় লাগে। এত তো এত তো পিড়াপিড়ি করলে চলবো না, কারণ অবস্থাটা কি বুঝতে পারতেছেন না, ধ্বজভঙ্গটা কি বুঝতে পারছেন? কাজে এই পর্যায় থেকে এই মরা জিনিসটাকে ফিরিয়ে আনা এটা কঠিন, এটা অনেক ঔষধ ব্যবহার করতে হয় এবং এটা মাসের পর মাস ঔষধ খাইতে হয়। তো ভালো থাকুন বন্ধুগণ।